করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম শালিশদার। আগান বাগান আছে জাগো যারা জমিদার, হ্যাগুডানে প্রায় সময় দেহি শালিশদার। মনাগো জমি মনুরা খায় জোর হইরা থাহে, হেই কথা কইয়া হারা গেরাম মাহে। প্রত্যেক বছর সালিশি দুইও পক্ষে মানে, দুইও গ্রুপে আগারুরা সালিশদাররা জানে। এই ঝগড়ায় সালিশদারগো সুযোগের নাই শেষ, সালিশিতে বইয়া হেরা লাগাইয়া দেয় পেস। সালিশদাররা যেই কামটা 2 দিনে পারে, হেই কামটায় 10 দিন লাগায় হেইয়ার পরে সারে। সালিশদাররা সালিশিতে ধরে এমন বেশ, হেই চড়ি দিশেহারা গিরস্তের কাম শেষ। মোসমারিয়া কথা কয় বড় বড় গলা, হ্যাগো লগে জোর খাড়াইয়া যায় না কথা বলা। মুরহার গোস্ত গরুর গোস্ত কৈতরের ঝোল, হেইয়া খাইয়া ওরে গলা লম্বা লম্বা বোল। গৃহস্থীরা গরিব মানু দিন খাইয়া খায়, হেইসব মানু দায় ঠেকিয়া হ্যাগো দ্বারে যায়। চুকচুক করিয়া রান খাইবে লাগবে আস্তা নোট, তাহা একটু কমইলেই পক্ষে নাই তার ভোট। গাব্বা নোট টেবিলের তলে বরমিয়া রাতে, যেই রান্ডা বড় দেহায় হেইডা হ্যাগো পাতে। মনা মিয়া গরিব মানু ফার্মের মুরহা রান্দে, শালিদারগো পছন্দ না তাই তো মনা কান্দে। দুদিন বইয়া জাগা জমি আমিন দিয়া মাইপ্যা, ওই পক্ষে রায় দিয়া যায় সত্যিডারে চাইপ্যা। কাগজপাতি উড়াইতে পারে নাই হা হালালে, টাকা পয়সা যা আনলে খাইছে হা দালালে। গরিব মানু ভুল বুঝাইয়া চোখ দে কেমনে দেখিয়া, শালিদারা টাহা খাইয়া পরের দেয় লেখিয়া। সুপ্রিয় বন্ধুগণ, এই যে কবিতাটি বলেছি, এই কবিতাটি একটি বাস্তব কবিতা। আপনারা দেখবেন গ্রামে যারা অসহায় মানুষ, যাদের একটু জায়গা জমি নিয়ে দেখা যায় মানুষটি গরিব, কিন্তু তার বাপদাদার সলিড জমি সে পেয়েছে। হয়তো মানুষটি অসহায়, লেখাপড়া জানে না, কিন্তু তার টাকা পয়সাও নেই। মানুষটির কাগজপাতি, তার জমি জমা যে কীভাবে খাবে সে সেটা নিজে বুঝে খাইতে পারে না। এটা বোঝার জন্য যাদের কাছে আমরা সাধারণত যেয়ে থাকি, তো সকল সালিশদাররা না, কিছু কিছু সালিশদাররা প্রায় এমন কাজ করে দেখা যায় তার বিপক্ষের লোকটি, প্রতিপক্ষ লোকটি অনেক প্রভাবশালী, তাদের টাকা খেয়ে তাদের পক্ষে কথা বলে ওই অসহায় মানুষটিকে তারা এমন বিপদে ফেলে, ওই মানুষটি একেবারে শেষ পর্যন্ত অসহায় হয়ে যায়। তার জমি জমা যা থাকে সব কিছুই তারা লুটে নিয়ে নেয়। কীভাবে যে নেয় সে নিজেও জানে না, কিন্তু লোকটি অসহায় অবস্থায় এর দুয়ারে ওর দুয়ারে কাঁদতে কাঁদতেই তার লাইফটি শেষ হয়ে যায়। এরকম অহরহ ঘটনা আছে যে তার বাপদাদার সলিড জমিটুকু সে শেষ পর্যন্ত নিজের দখলে থাকে না, এমনি তারা কাগজপাতি বোঝে না, বরঞ্চ এই সালিশদারের মার পেছেই সে তার জমি জমা শেষ করে ফেলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কবিতাটা এই মেসেজটি দিতে চেয়েছি যে আমাদের সমাজে এই কাজগুলো যারা করে থাকে অন্তত আমরা তাদের থেকে বিরত থাকবো এবং আমরা সকলেই সচেতন হব, যাতে অন্তত এই ধরনের প্রতারণার সামিল আমরা কেউ না হই। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন, লাইক কমেন্ট করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।